হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। শীতের সন্ধ্যায় ফুচকা খেতে খুবই ইচ্ছে করেছে, তাই চলে গেছি সিলেটের শাহী ঈদগায়। আমাদের সিলেটের শাহী ঈদগাহের সামনে প্রতিদিন বিকালবেলা বিভিন্ন ধরনের খাবার স্টল বসে আর সন্ধ্যাবেলায় সেটি জমে ওঠে। এর কারণ হলো সন্ধ্যার দিকে অনেক চাকরিজীবীরা এবং স্টুডেন্টরা সব কাজকর্ম শেষ করে এসে এখানে হালকা নাস্তা করতে এসে। শীতের বেলায় বাইরে ফুটপাতে বসে নাস্তা করার মজাই কিন্তু আলাদা। ঠিক তেমনই আমি আজকে এসেছি ফুচকা খেতে। ফুচকা খেতে এসে হায় সর্বনাশ, কি হলো জানেন? অনেক ভিড়। আপনারা হয়তো ভাবতেছেন এখানে তো কোনো ভিড় দেখতেছেন না। আমার পেছনে অনেকে বসে ফুচকা খাচ্ছেন, আবার অনেকে নিয়ে গেছেন। আমি প্রায় দশ মিনিট দাঁড়িয়ে এই ফুচকা প্লেটটা হাতে পেয়েছি। আমার তো ফুচকা খুবই ভালো লাগে, তাই ফুচকা খেতে বসলাম। আপনারা যদি খেতে চান অবশ্যই চলে আসবেন সিলেটের শাহী ঈদগায়। চটপটি আমার একদমই ভালো লাগে না। ফুচকার মধ্যে টক দিয়ে দিয়ে যখন নরম হয়ে যায় তখন খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের হয়তো বা একটু কচকচ খেতে ভালো লাগে, সেজন্য আমি বেশি করে টক দিচ্ছি। দেখুন ওরা কি সুন্দর সাজিয়ে দিয়েছে। উপরের মধ্যে একটা ডিম গ্রেট করে দিয়েছে এবং এক বাটি টক দিয়েছে। কি দারুণ, খেয়েই বোঝা যাচ্ছে কত মজা হয়েছে। আমি ভাইকে বলেছিলাম আমারটায় ঝাল একটু বেশি দেওয়ার জন্য, আমার ঝাল খুবই পছন্দ, তাই ঝাল দিয়েছেন। আমার খেতে খুবই ভালো লাগছে। আসলে শীতের সন্ধ্যায় বাহিরে বসে খাওয়ার মজাই আলাদা। দেখুন ভিউয়ার্স, কি খাবেন আপনারা? খেতে হলে চলে আসুন সিলেটের শাহী ঈদগায়। আহ কি মজা, কি দারুণ, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা আসার পর ভাইকে বলবেন ঝাল দেওয়ার জন্য, তারপর শীতের মধ্যে ঝালটা খেয়ে দেখবেন কত দারুণ হয়েছে। আমি টক দিচ্ছি, টক শেষ হয়ে যাচ্ছে, আর ভাবছি ভাই যদি আরেকটু টক দিতেন তাহলে বেশি ভালো হতো। আর তো আনা যাবে না, বলাও যাবে না। দেখুন টক দিতে দিতে বাটিটা একদম পোছা হয়ে গিয়েছে, যা বলার মতো না। আমি নিজেই ভাবতেছি এত কম দিয়েছে, আসলে ভাই পরিমাণ মতো দিয়েছেন। আমি খেয়ে খেয়ে সব কিছু শেষ করে ফেলেছি। নর্মালি আমার টক একদমই ভালো লাগে না, ফুচকা ছিল বলে টকটা একটু বেশি দিয়েছি যেন ফুচকাটা নরম হয়ে যায়, খেতেও যেন ভালো লাগে। আমরা কিন্তু বাসায়ও ফুচকা বানিয়ে খেতে পারি, কিন্তু বাহিরে বসে খাওয়ার আর বাসায় বসে খাওয়ার ব্যবধানটাই অনেক। দেখুন ভিউয়ার্স, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমার ফুচকা খাওয়াটা। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ফুচকা খাওয়াটা কেমন হলো। শীতের সন্ধ্যায় বাহিরে বসে খাওয়ার যে মজাটা বাসায় বসে পাওয়া যাবে না। আমি এখানে একাই এসেছি খেতে, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।